ইসলামের ইতিহাসে সব থেকে বড় ফেতনা হিসেবে যাকে আখ্যায়িত করা হয়েছে, সেই দাজ্জাল নাকি আমাদের সাথে বসবাস করে। দাজ্জালের এক্স্যাক্টলি লোকেশন কোথায় বলা হয়েছে? চলুন আজকে কোরআন এবং হাদিস থেকে বের করব দাজ্জালের এক্স্যাক্টলি লোকেশন। দাজ্জালের বিষয়ে অনেকগুলো হাদিস আছে, তবে একটা হাদিসে দাজ্জালের এক্স্যাক্টলি লোকেশনের অনেকগুলো হিন্ট দেওয়া রয়েছে, যেখানে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন যে একটা মাজলিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন। এমন সময় একটা ঈসাই লোক আসলেন এবং সে প্রথমে ইসলাম কবুল করলেন এবং তারপরেই সে তার ঘটনা বললেন। আমি এবং আমার সাথীরা মদিনা থেকে মাশরিকের দিকে জাহাজ নিয়ে রওনা করলাম। হঠাৎ সাগরের অবস্থা উত্তাল হয়ে গেল এবং আবহাওয়া একেবারে খারাপ হতে লাগলো। এক সময় আমাদের জাহাজটা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা হারিয়ে ফেলেছে। তো এইভাবে আমরা প্রায় এক মাস যাবৎ সমুদ্রে ছিলাম। এক মাস পর হঠাৎ করে সমুদ্রের ঢেউ আমাদেরকে নিয়ে একটা জাজিরার সামনে ফেললো। এখন জাজিরা বলতে বোঝা হচ্ছে ছোট্ট একটা দ্বীপ। তো ওই দ্বীপের সামনে ফেলার পরে আমরা আমাদের বড় জাহাজটা রেখে ছোট ছোট নদী নৌকাতে করে আমরা ওই দ্বীপে পৌঁছাইলাম। এরপর ওই দ্বীপে যাওয়ার পরে আমাদের সাথে একটা অদ্ভুত টাইপের প্রাণীর দেখা হলো, যার চেহারা একেবারে কালো ছিল এবং তার শরীরে অনেক লোম ছিল। এবং ওই প্রাণীটা বলতে শুরু করলো যে তার নাম জাসসাসা। তো আমরা একেবারে অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি জিনিস বা আপনি কেমন মাখলুক? তখন ওই জাসসাসা নামক প্রাণীটা বলল, আমাকে ছাড়ো, তোমরা সামনে ওই দেখো একটা মন্দির দেখা যায়, একটা টেম্পল দেখা যায়, তোমরা ওইখানে যাও, এখানে তোমাদের জন্য একজন অনেক দিন থেকে অপেক্ষা করতেছে। তো আমরা তার কথা মতো ওই মন্দিরে ঢুকলাম। ঢুকার পরে দেখলাম একজন লোককে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং ওই লোকটা আমাদেরকে দেখেই বলল, তোমাদেরকে আমি তিনটি প্রশ্ন করব। সে প্রথমে আমাদের জিজ্ঞাসা করলো যে তোমরা আমাকে বাইচান অঞ্চলের খেজুর বাগানের কথা বলো, সেখানে কি এখনো খেজুর হয় বা ফল হয়? তা আমরা তাকে বললাম হ্যাঁ, সেখানে তো এখনো অনেক ফল হয়। এরপর সে বলতে শুরু করলো যে অনেক তাড়াতাড়ি ওইখানে আর ফল হবে না। এরপর সে আমাদেরকে আবার জিজ্ঞাসা করলো যে তোমরা আমাকে লেক অফ তাবারিয়ার কথা বলো, মানে তাবারিয়া নদের কথা বলো, সেখানে কি এখনো পানি আছে? আমরা বললাম হ্যাঁ, সেখানে তো অনেক পানি আছে। তখন সে বলল অনেক তাড়াতাড়ি ওইখানে আর পানি থাকবে না।
তারপর সে আমাদেরকে আবার জিজ্ঞাসা করলো, তোমরা আমাকে শেষ নবীর কথা বলো, সে কি করছে, তাকে কি মানুষ মানছে নাকি তাকে এখনো মানুষ অস্বীকার করছে? তো আমরা অবাক হয়ে তাকে বললাম যে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এবং সে মদিনাতেই আবাদ হয়ে গেছে এবং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ মেনে নিচ্ছে। তো এই কথা শোনার পরে ওই লোকটা খুবই আশ্চর্য হয়ে গেল এবং বলল যে সত্যিই কি শেষ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছে? এরপর ওই লোকটা আবার বলতে শুরু করলো যে এখন আমি আমার পরিচয় আপনাদের দিচ্ছি, আমার নাম দাজ্জাল এবং অতি শীঘ্রই খুবই তাড়াতাড়ি আমি এখান থেকে মুক্ত হয়ে যাব এবং আমি পুরো পৃথিবী দখল করব, শুধুমাত্র মক্কা এবং মদিনায় আমি যাইব না। তো এই ঘটনা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত লোকদেরকে ডাকলেন এবং বললেন যে তোমরা শোনো, দাজ্জাল যেই মক্কা এবং মদিনার কথা বলেছেন সেটা এই যে এই মদিনা এবং এই মক্কা, এবং তোমরা মনে রাখবে যে এই লোকটা যেই ঘটনাগুলো বলল সবগুলো সত্য। এরপর আবার বলতেছে যে তোমরা মনে রাখবে দাজ্জাল শামের সাগরে নাই, এমনকি ইয়েমেনের সাগরেও দাজ্জাল নেই, দাজ্জাল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারা করলেন এভাবে মাশরিকের দিকে, মাশরিকের দিকে, মাশরিকের দিকে, এভাবে সে হাতের ইশারা করে তিনবার বললেন দাজ্জাল মাশরিকের দিকে আছে। এখন একেবারে সামান্য একটা ব্যাপার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে মানে মাশরিকের দিকে ইশারা করেছেন এবং তাদের জাহাজটাও মাশরিকের দিকে যে ঝড়ের কবলে পড়েছে এবং একটা দ্বীপে যে পৌঁছেছে। তো চলুন এখন আমরা দেখব যে মদিনা থেকে মাশরিকে মানে পূর্ব দিকে কি কি দ্বীপ আছে। তো মাদিনা থেকে যদি আমরা পূর্ব দিকে যাই তাহলে মাদিনা থেকে পূর্ব দিকে সব থেকে প্রসিদ্ধ সাগর হচ্ছে আরব সাগর। তো এই আরব সাগরে মোটামুটি চারটা দ্বীপ আছে। প্রথম দ্বীপটা কি? প্রথম দ্বীপটা আছে লক্ষদ্বীপ আইল্যান্ড, যেটা ভারতে। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হচ্ছে সোকোট্রা আইল্যান্ড, যেটা ইয়েমেনে, এবং তিন নম্বরটা আল মাসিরা আইল্যান্ড, যেটা ওমানে, এবং চার নম্বরটা আস্তোলা আইল্যান্ড, যেটা পাকিস্তানে। তো হাদিসের ভিতরে বর্ণনা করা ছিল যে দাজ্জাল ইয়েমেনের সাগরে নেই। যেহেতু দাজ্জাল ইয়েমেনের সাগরে নেই, তাহলে এই দুই দিকে দাজ্জাল নেই, তাহলে বাকি থেকে দুইটা দ্বীপ। প্রথম দ্বীপ হচ্ছে লক্ষদ্বীপ আইল্যান্ড, যেটা হচ্ছে ইন্ডিয়াতে, এবং আরেকটা হচ্ছে আস্তোলা দ্বীপ আইল্যান্ড, যেটা পাকিস্তানে। তার মানে এই দুইটাতেই দাজ্জাল থাকবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইশারা করেছিলেন মাদিনা থেকে মাশরিকের দিকে অর্থাৎ পূর্ব দিকে, তো এইখান থেকে যদি আমরা সোজা একটা দাগটা নিই তাহলে দেখা যায় যে এই দাগটা আস্তোলা দ্বীপ পাকিস্তানের উপর থেকে যাচ্ছে। এবং আর যদি একটা মজার বিষয়টা আপনাদের বলি, সেটা হচ্ছে যে ওই লোকটা ঘটনাতে বর্ণনা করেছিল যে সেখানে নাকি একটা টেম্পেল বা একটা মন্দির ছিল। তাহলে যেই দ্বীপে মন্দির থাকবে সেই দ্বীপে অবভিয়াসলি দাজ্জাল থাকার কথা।
তো যে ইন্ডিয়া যে দ্বীপটা আছে, লক্ষদ্বীপ আইল্যান্ড ইন্ডিয়াতে, সেইখানে কোনো মন্দির নেই। তবে পাকিস্তানের আস্তলা দ্বীপে কি আছে জানেন? হ্যাঁ, মন্দির আছে। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই, এই মন্দিরটা তো আসলে 40 বছর বা 50 বছর আগের, আর হচ্ছে আপনি যে ঘটনা বলতেছেন এটা তো আসলে আজ থেকে প্রায় 1400 বছর আগের ঘটনা। তাহলে যদি আমি বলি যে আপনারা একেবারে ভুল তথ্য জানেন, এই মন্দিরটা 2000 বছর আগের মন্দির। এবং এই মন্দিরটা কার জানেন? হিন্দুদের সব থেকে ভয়ানক যে গডস বা দেবী আছে, মানে কালী, তার মন্দির এটা, যে দেখতে অনেক ভয়ঙ্কর এবং তার শরীরে অনেক লম্বা লম্বা চুল আছে। কি কিছু মনে পড়লো? হ্যাঁ, একেবারে ঠিক ধরেছেন, জাসাসা কথা বলতেছি আমি। এই ঘটনার ভিতরে ওই লোকটা যেভাবে বর্ণনা করেছে একেবারে হুবহু হিন্দুদের কালীমাতার সাথে মিলে যায়। তাহলে সে কালীমাতায় কি জাসাসা? তবে আমি একটা কথা বলতে পারি যে এখন যদি আপনারা আস্তলা দ্বীপ পাকিস্তানে যান তাহলে হয়তো দাজ্জাল দেখতে পারবেন না। তাহলে কি দাজ্জাল আসলেই মুক্ত হয়ে গেছে? সে কি আমাদের সাথেই ঘোরাফেরা করছে? আপনার কি মনে হয়? অবভিয়াসলি কমেন্টে জানাবেন।